আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। গতকালকে গিয়েছিলাম চম্পা মিসের বাসায়, আর চম্পা মিসের বাসায় গিয়ে আমরা এত বেশি মজা করেছি, সবাই অনেক বেশি আড্ডা মেরেছি, একসাথে লাঞ্চ করেছি, বাবুদের সাথে খেলেছি এবং লাস্টে কিন্তু ছিল অনেক মজার একটি খেলা। আর এই খেলাটা আয়োজন করেছে চম্পা মিসের বড় মেয়ে। এত লক্ষ্মী একটা মেয়ে, এত ভালো। এই যে দেখতেই পাচ্ছেন এটা চম্পা মিসের মেয়ে। আর এখন এই যে যিনি দাঁড়িয়ে আছে এটি হচ্ছে চম্পা মিস, এত ভালো একজন মানুষ। আর এখন দেখতে পাচ্ছেন আমি খেলছি, এটা পরবর্তীতে আবার দেখতে পারবেন। তো চলেন আমি প্রথমে কি করেছি সে আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে তো আমি গিয়েছি বাসায়। তো বাসায় যাওয়ার সাথে সাথেই হচ্ছে চম্পা মিসের মেয়ে আমার জন্য হচ্ছে ওর হাতের স্পেশাল পুডিং নিয়ে এসেছে, আর চম্পা মিসের হাতের স্পেশাল পিঠা নিয়ে আসছে। আর এই পিঠাটা ছিল দুধপুলি পিঠা। আমি খাওয়ার আগে সবাই বলছিল যে অনেক মজা হয়েছে মিস, খেয়ে দেখেন। আর এটা নাকি চম্পা মিস কালকে রাতে বানিয়ে রেখেছিল, মানে কালকে সারা রাত হচ্ছে উনি আমাদের জন্য ঘুমায় নাই, আমরা আসবো যার কারণে। আর এই পুডিংটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের মেয়ে মানে চম্পা মিসের মেয়ে হচ্ছে আমাদের জন্য পুডিংটা বানিয়েছে। আর এই পুডিংটা আমার জন্য বেস্ট ছিল, কারণ পুডিংটা এত বেশি মজা ছিল আর একদমই হালকা চিনি ছিল। আমার ছোট বোন তো বলছিল যে তুমি একা একা খেয়ে এসেছো, আমাকে কেন দিলা না। মানে ওর তো পুডিং অনেক বেশি পদ। আর ও যখন ভিডিওটা দেখছে যে আমি এত বড় পুডিং খাচ্ছিলাম, তখন তো ওর রিয়াকশন অন্যরকম ছিল। আর আমার পাশে ছিল পপি মিস। আমি পপি মিসকে বললাম যে মিস আপনি কি পুডিংটা খেয়েছেন? খেয়ে দেখেন অনেক বেশি মজা, একদমই হালকা চিনি। তারপর আমি পপি মিসকে একটু খাইয়ে দিয়েছিলাম। পপি মিস হচ্ছে রিভিউ দিয়েছিল যে হ্যাঁ মিস অনেক বেশি মজা হয়েছে। আর এখন হচ্ছে আমার পাশে হচ্ছে বসা ছিল আমাদের জুই মিস। আমি জুই মিসকেও একটু খাইয়ে দিব। আর এখন দেখাচ্ছি যে পিঠাটা, আসলে পিঠাটা এত মজা ছিল, আমি ভিডিওতেই বলছি যে মজা মজা। আপনারা আমার রিয়াকশনটা দেখে বুঝতে পারছেন যে এত বেশি মজা ছিল। আমি তো প্রথমে ভেবেছিলাম যে আমি এখান থেকে জাস্ট অল্প এক চামচ কি দুই চামচ খাবো, এর বেশি আমি খাবো না। বাট ট্রাস্ট মি, আমি পুরো পুডিং শেষ করেছি। আর এই যে এটা হচ্ছে চম্পা মিসের বড় মেয়ে, কি লক্ষ্মী মেয়েটার, কত সুন্দর মাশাল্লাহ। আমি তো পুরোটা পুডিং শেষ করেছি। আমি ওকে বলেছি অনেক বেশি মজা হয়েছে, একদম হালকা চিনি হয়েছে, পারফেক্ট হয়েছে। আর এই যে এখন হচ্ছে আমি একটু স্ন্যাপ নিচ্ছিলাম। আর এটা হচ্ছে জাওয়াদ, এটা আমাদের পপি মিসের ছেলে। আর এটা হচ্ছে ইউসুফ, ও হচ্ছে আমাদের জুথিকা জাহান আরজু মিসের ছোট ছেলে। আর এই ইউসুফকে নিয়ে যে একটা কাহিনী আছে সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালে যখন আমরা ইফতার পার্টি করেছিলাম, ও অনেক ছোট ছিল।
তখন ও ইফতার পার্টি শেষ করে আমাকে বলছিল আমাকে ও সাথে করে নিয়ে যাবে, আমাকে রেখে যাবে না। আর এখন ইউসুফের হচ্ছে সামনে দিয়ে একটি দাঁত পড়ে গিয়েছে, তো আমাকে দেখাচ্ছিল যে দেখো আমার সামনে দিয়ে দাঁত পড়ে গিয়েছে। অনেক বেশি ফানি ছিল। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন যে খাবারগুলো, এটা হচ্ছে চম্পা মিসের হাতের স্পেশাল সালাদ ছিল। আমি সবগুলো খাবারের ভিডিও নিতে পারিনি কিন্তু। তো প্রথমে তো আমি দেখিয়েছি সালাদ, পোলাও আর হচ্ছে রোস্ট, আর এখন দেখিয়েছি ইলিশ মাছ আর গরুর মাংস ছিল, ওটার ফুটেজ নেওয়া হয়নি। তো এখন হচ্ছে চম্পা মিস আমাদেরকে বেড়ে বেড়ে দিচ্ছিল। এই মানুষটা যে এত ভালো আর এত কাজের, মানে কি বলবো, উনি সারা রাত আমাদের জন্য আয়োজন করেছে। দেখেন কত সুন্দর করে হাসি দিয়েছে, তাই না? আমার তো অনেক বেশি ভালো লাগে চম্পা মিসকে। তো উনি হচ্ছে আমাদের জন্য এই সব কিছু আয়োজন করেছে। তারপর হচ্ছে নিজের হাতে দই বানিয়েছে, ওই দইয়ের ফুটেজটা নেওয়া হয়নি, অনেক বেশি মজা হয়েছিল। এখন হচ্ছে আমরা সবাই খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংস, আমি গরুর মাংস খাই না, যার কারণে আমি নেইনি, বাট রোস্টটা অনেক বেশি মজা হয়েছিল, তার থেকে বেশি মজা হয়েছিল ইলিশ মাছ। আর সাথে তো ছিল চম্পা মিসের হাতের স্পেশাল দই, ওই দইটার ফুটেজ নেওয়া হয়নি। আর এখন হচ্ছে আমরা সবাই বসে আছি। এখন আমরা আমাদের সেই খেলাটা যেটার কথা আমি বলেছিলাম, ওই খেলাটা এখন আমরা খেলছি। দেখতেই পাচ্ছেন এখানে বাচ্চারা খেলছে না, শুধুমাত্র আমরা খেলছি। আর আপনারা যদি মানে জানতে চান যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, এর জন্য কিন্তু আপনাদের ফুল ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু আপনারা জানতে পারবেন না। তো এই যে খেলা চলছে, এক এক করে আমরা সবাই বালিশ নিয়ে খেলা শুরু করে দিয়েছিলাম। আর এত বেশি মজা হচ্ছিল এই খেলাটার মধ্যে, মানে আমরা সবাই তো এক এক প্রফেশনে আছি, মানে ভাইয়ারা এক প্রফেশনে আছে, আমরা সবাই এক প্রফেশনে আছি, সবাই তো আমরা সারাদিন কাজ করে থাকি। তো এই খেলাটার আয়োজন করা হয়েছে আমাদের একটু রিল্যাক্সের জন্য আর একটু মজার জন্য। আমার মনে হয়েছে এই খেলাটার জন্য আজকের আমাদের দিনটা মানে অনেক বেশি মজার হয়েছিল, অনেক বেশি সুন্দর হয়েছিল। তো thanks চম্পা মিসকে আর চম্পা মিসের মেয়েকে যে এত সুন্দর একটি খেলার আয়োজন করার জন্য আর এত মজার মজার খাবার আমাদেরকে রান্না করে খাওয়ানোর জন্য। তো দেখতে থাকুন আপনারা খেলা। আর খেলার এই পর্যায়ে হচ্ছে আউট হয়ে গিয়েছে জুই মিস। আর আমি পুরো ক্লিপ দিলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যেত, তাই আমি পুরো ক্লিপ দেইনি, আমি সব কেটে দিয়েছি, শুধুমাত্র রেখেছি ফার্স্ট আর সেকেন্ড। কারণ পুরো ভিডিওটি যদি আমি এখানে আপলোড করে দিতাম ভিডিও অনেক বেশি বড় হয়ে যেত।
আর ফার্স্ট হয়েছে কে আর সেকেন্ড হয়েছে কে, এটা আপনারা গেস্ট করতে থাকুন। থার্ড তো হয়েছে আমাদের চম্পা মিসের হাজব্যান্ড, আমাদের দুলা ভাই। আমি হয়েছি সেকেন্ড, আর এটা হচ্ছে আমার সেকেন্ডের পুরস্কার। আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন যে এটার মধ্যে কী আছে, আপনারা গেস করেন দেখি আপনাদেরটা হয় কি না। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর অনেক অনেক বেশি ভালোবাসা দিবেন, যেন আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।